30 জিবি ডাটা মাত্র 42.85 দিরহাম প্লাস ভ্যাট। তারপরে দেখতে পাচ্ছেন 30 জিবি ডাটা প্লাস 75 লোকাল মিনিট মাত্র 47.61 দিরহাম প্লাস ভ্যাট। dubai তে বা আমিরাতে যাদের প্রতিনিয়ত এমবি এবং মিনিট কিনতে হয় তাদের জন্য আজকের আমার এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে এমন একটি অ্যাপস দেখাবো যে অ্যাপসের মাধ্যমে খুবই কম রেটে আপনি এমবি এবং মিনিট কিনতে পারবেন। অ্যাপসটির নাম হলো 5 অ্যাপস। অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। অ্যাপসটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই আপনার 5 সিম থাকতে হবে। প্রিয় দর্শক, আমি Masum Raj, Tech Raj ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সাথে আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং টিকটক আইডিটি ফলো করে রাখুন। So let's start the new episode. কিভাবে ডাউনলোড করবেন এই অ্যাপসটি? প্রথমে মোবাইল থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে, দেন সার্চ বারে গিয়ে টাইপ করবেন 5 অ্যাপস অথবা 5 সিম, দেন এন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর 5 সিম অ্যাপস সামনে চলে আসবে। তারপর ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল করার পর ব্যাকে চলে আসবেন। যদি আপনি dubai য়ের আপনার etisalat সিমের টাকা কাটা বন্ধ করতে চান তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেই ভিডিওটি দেখে মোবাইলে টাকা কাটা বন্ধ করতে পারবেন। চলুন মূল ভিডিওতে। এখন আমরা যে অ্যাপসটি ডাউনলোড করছি সেটি ওপেন করে নেব। ওপেন করার পর এখানে তিনটি ভাষা দেওয়া আছে, আপনি চাইলে বাংলা অথবা ইংলিশ সিলেক্ট করতে পারেন। আমি ইংলিশ সিলেক্ট করলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার 5 সিম নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে আপনার নাম্বার টাইপ করবেন। নাম্বার টাইপ করার পর লং উইথ ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি 6 ডিজিটের কোড আসবে। দেন ওটিপি কোডটি এখানে টাইপ করবেন। আমি আমার ওটিপি টাইপ করলাম। ওটিপি কোড টাইপ করার পর আপনার অ্যাপস রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখন আপনাকে 1 জিবি ডাটা ফ্রি দিয়ে দেবে। আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। প্রথমে দেখতে পারবেন আপনার জন্য অফারগুলো। প্রথমে দেখতে পাচ্ছি 30 জিবি ডাটা মাত্র 42.85 দিরহাম। এই 30 জিবি ডাটা থেকে প্রত্যেক দিন আপনাকে 1 জিবি করে দেওয়া হবে। এখন আপনি গ্রেট নাওতে ক্লিক করবেন। চাইলে আপনি সরাসরি এখান থেকে রিচার্জ করে ক্রয় করে নিতে পারেন এবং সেই সাথে যদি আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড অথবা প্রিপেড কার্ড দিয়ে এই ডাটাগুলো ক্রয় করতে পারবেন।
তারপরে দেখতে পাচ্ছেন 30 জিবি ডাটা প্লাস 75 লোকাল মিনিট মাত্র 47.61 দিরহাম। তারপরে দেখতে পাচ্ছেন 30 জিবি ডাটা প্লাস 100 লোকাল মিনিট মাত্র 47.61 দিরহাম। একটু নিচে দেখতে পারবেন বান্ডেলস অপশন, দেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে চারটি অপশন দেখতে পারবেন। প্রথমটি হলো ডাটা, দ্বিতীয়টি হলো ক্যাম্প ডাটা, তৃতীয়টি হলো কম্বো এবং চতুর্থটি হলো ভয়েস। আপনি চাইলে চারটি অপশন থেকে আপনার পছন্দ মতো প্যাকেজ ক্রয় করতে পারেন। যদি আপনার শুধু ডাটা কিনতে চান তাহলে ডাটাতে ক্লিক করে আপনার পছন্দ মতো ডাটা ক্রয় করতে পারবেন। তবে আমাদের প্রবাসীদের জন্য কম্বো অপশনটি সবচেয়ে ভালো। এখান থেকে আপনি চাইলে সব ধরনের প্যাকেজ ক্রয় করতে পারবেন। যাই হোক গাইস, এই ছিল মূলত আমার আজকের এই ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে ভিডিওটি দেখছেন, জাস্ট একটি লাইক করলে খুব একটা বেশি পরিশ্রম হবে না। একটি লাইক আমাদের পরবর্তী কাজের অনুপ্রেরণা যোগায়। আজকের মতো আমি Masum Raj এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।